বিশাল সাইজের একটা গরু 2 বছর পর বের করা হলো, দেখতে পাচ্ছেন কেমন করছে।
লোকে খবরদার, আস্তে আস্তে আস্তে, রবি রবি রবি, আস্তে আস্তে, হাই দেহি দেহি,
চারিদিকে এরকম বেড়া দিয়ে রাখা হয়েছে, তারপরেও এই দেখতে পাচ্ছেন কিভাবে বাঁশ ভেঙে ফেলতেছে।
খারা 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 খারো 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 খারো, রবি রবি খারো খারো খারো। আর তার নাম রাখা হয় রবি। আর ও যখন মায়ের বুকের দুধ খাওয়ার পরে খাটে যায় বালিশ সিদ্ধান্তা শুয়ে থাকে, প্রত্যেক ঘরে যায় বালিশ সিদ্ধান্ত হয়, তখন ওকে নাম রাখা মানে রেখে দেওয়া হলো যে রবি বাবু, বাবুর মতো শুয়ে থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন বড় একটি লাল গরু, এটা আনুমানিক ওজন 30 মণের কাছাকাছি। এটা মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার পূর্ব দোতরা দেওয়ান আহমেদের বাড়িতে এই গরুটাই হয়েছে। অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। এটা দেখার জন্য অনেক মানুষ আসছে এইখানে। প্রায় 2 বছর পর এই গরুটি বের করা হলো ঘর থেকে। এটা একদমই প্রাকৃতিক খাবার খাওয়ায় পালা হয়েছে, কোনো ফিড খাওয়ানো হয় নাই। এই গরুটা যদি কেউ নিতে চান আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। যারা শৌখিন কাস্টমার আছেন তারাও আসতে পারবেন এখানে।
রবি কি হয়েছে পাগল?
এটা কি আপনি লালন পালন করছেন নাকি?
জি,
এটা কয় বছর পালছেন?
প্রায় 2 বছর 2.5 বছর হয়।
2.5 বছর না?
জি, তুলা, পায়রা, ভুসি আর খড়, ক্ষেতের ঘাস এইখানে হয়েছে।
কি কি খাওয়াইছেন এটাকে? এগুলাই খাওয়াইছেন না?
হ্যাঁ,
এটা এরকম পাগলামি করতেছে কেন?
এটা তো অনেক শক্তিশালী গরু, বাইরে কোন খাবার খাই না, তো ঘরে থাকে 2 বছর যাবত।
হ্যাঁ, এটা মানে অনেকদিন পর বের করছেন এর জন্য।
অনেকদিন, হ্যাঁ, অনেকদিন পর বের করছি, 2 বছর, প্রায় 2 বছর পর বের করা হয়েছে।
গরু দেখার জন্য অনেক মানুষ ভিড় করছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে সব মানুষ এখানে ভিড় করতেছে। এটা কি কয় মণ ওজন হতে পারে আঙ্কেল? এটা
এটা মোটামুটি 25-30 মণ ওজন হতে পারে।
25-30 মণ ওজন না?
হ্যাঁ,
এরকম গরু কি আশেপাশে এলাকায় আছে?
না আমাকে এলাকায় এইটাই আর নাই।
এরকমই না?
হ্যাঁ।
আপনি কোথা থেকে দেখতে আসছেন আঙ্কেল?
আমরা আইছি পশ্চিম দতরা থেকে।
এটা দেখে কেমন লাগলো আপনার?
যা ভালো লাগলো।
কয় মণ ওজন হতে পারে?
20-25 মন হইব।
20-25 মণ না?
এই গরুটা সর্বমোট 2.5 বছর ধরে পালা হইতেছে।
হ্যাঁ। এটা কি আপনাদের নিজেদের গরুর বাছুর?
হ্যাঁ, আমার নিজের গাভীর পেটের বাছুর।
এটা কি কি খাওয়ানো হয়েছে?
এটাকে শুধু ছোলা পায়রা আর ভুসি, খড় আর ঘাস, আর কোনো কেমিক্যাল জাতীয় খাদ্য খাওয়ানো হয় নাই।
সেটা কি জাতের গরু?
এটা হলো আপনার সায়ল সিন্ধি।
সাহিওয়াল সিন্ধি না?
জি,
এটা কয়টা দাঁত পড়ছে?
এটা সবেমাত্র 2টা দাঁত পড়ছে।
দুটা দাঁত পড়ছে।
এটাকে খুব আদর দিয়ে পালা হয়েছে, এই জন্য এটাকে কোনো আজে বাজে খাদ্য দেওয়া হয় নাই। ও খুবই শক্তিশালী।
এটার নাম রাখছেন কি?
এটার নাম হলো রবি। আর এটা যখন জন্ম হয় রবিবারে, তখন ওর নাম রাখা হয় রবি। আর ও যখন মায়ের বুকের দুধ খাওয়ার পরে খাটে যায় বালিশ সিদ্ধান্তা শুয়ে থাকে, প্রত্যেক ঘরে যায় বালিশ সিদ্ধান্ত হয়, তখন ওকে নাম রাখা মানে রেখে দেওয়া হলো যে রবি বাবু, বাবুর মতো শুয়ে থাকে।
তাহলে এখন এটা আপনারা বিক্রি করতে চাচ্ছেন, কত মূল্য চাচ্ছেন এটার?
এখন আমি বর্তমান মূল্য চাচ্ছি আর 8,50,000।
8,50,000।
জি।
কিরকম ওজন হতে পারে এটা?
আমার একটা আইডিয়া 20 থেকে 25 মণ ওজন হবে সর্বমোট।
20 থেকে 25 মণ না?
জি।
এটা যদি কেউ নিতে আসতে চায় কোথায় আসবে?
এটা নিতে আসতে চাইলে পরে মানিকগঞ্জ জেলায় ঘিওর থানা, গ্রাম পূর্ব দোতরা। ওই আমাদের বাসাটা এই পাকা কার্পেটিং রাস্তার সাথেই, গাড়ি নিয়ে এসে গরু দেখতে পারবে।
এটা কি আপনার খামারের গরু নাকি পার্সোনালি
না, এটা একটা গরুই পার্সোনাল, খামারের গরু না এটা।
শখ করে পাচ্ছেন?
জি। তো আমি যে আদর দিয়ে পালছি ওকে, যদি শৌখিন কাস্টমার থাকে তারা আমার সাথে যোগাযোগ করুক। আমি যে গরুর মূল্যটা চেয়েছি আসলে এটা ফিক্সড না, দরদামের উপরে গরুটা বিক্রি করা হবে, যেহেতু আমি গরুটাকে বিক্রি করব।
সঠিক বাজার মূল্যতে আপনি বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দরদামের উপরে সঠিক বাজার মূল্য পেয়ে গরুটা বিক্রি করতে চাই।
বলছেন সার এখন এটা ঘরে ঢোকানো হবে।